তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো যে পাউসে যে নিউ টাস্ক আসছে এটা নিয়ে। তো এটা কিভাবে কমপ্লিট করবেন আজকে আমি সরাসরি দেখিয়ে দেব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি দ্রুত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ ছোটোখাটো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা যারা পাউসে মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তারা কীভাবে এই টাস্কটা কমপ্লিট করবেন সেটা আজকে দেখে দেবো, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যদি এখান থেকে পাউসটাকে ওপেন করে দেই, তো এখানে একটু নেটের প্রবলেম হতে পারে, যেহেতু তাদের সার্ভারের সমস্যা, ওই তো উপরে নেট প্রবলেম দেখাচ্ছে। তো আমরা যদি নেট প্রবলেম করে একটা ভিপিএন অন করে নেবেন সেক্ষেত্রে, তাহলে নেটটা ইজি হয়ে যাবে। তো আমরা যদি এখানে আরেকবার রিলোড করে দিই পেজটা, তো ভিপিএন কানেক্ট করার পরে কিন্তু আমাদেরকে এখানে ঢুকাচ্ছে। আর যাদের নেট ভালো আছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখান থেকে যদি আমরা ডিরেক্টলি যে আর্ন সেকশনে চলে আসি, তো এখানে আসার পর দেখবেন যে দুইটা টাস্ক মানে ওপেন হয়ে গেছে। এটা আমি অলরেডি করছি, এই অ্যাকাউন্টটা অলরেডি আমি এই অ্যাকাউন্টটা তো করেছি, এই জন্য এটা ক্লেম অপশন লেখা হচ্ছে। তো আমি এবার অন্য একটা অ্যাকাউন্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা কিন্তু ভাই বাধ্যতামূলক না, এটা যে বাধ্যতামূলক করাই লাগবে এটা কিন্তু কোনো কথা না, এটা যে আমরা এই অ্যাকাউন্টে চলে যাব। তো মাল্টিপল অ্যাকাউন্টের হোম স্ক্রিন আনার কোনো দরকার নেই সেক্ষেত্রে। তো আমরা এবার আবার চলে যাব যে আর্নে, এটা কিন্তু আমার অন্য অ্যাকাউন্ট ভাই। তো এখান থেকে যদি আমরা এই যে স্টার্ট বাটনের উপর জাস্ট একটা ক্লিক করে দেব, তো এখান থেকে আপনি যে ব্রাউজার দিয়ে করছেন ওই ব্রাউজারে ক্লিক করে দিবেন। আমি যেহেতু ক্রোম দিয়ে করছি, আমি ক্রোমের উপর এটা ক্লিক করে দেব। তো ক্রোমের উপর ক্লিক করে দেওয়ার পরপরই আমাদের কিন্তু তাদের কমিউনিটিতে ঢুকাবে। তো এখান থেকে আমাদের কমিউনিটিতে ঢুকাবে, এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো যে কয়জনকে রেফার করেছি না করেছি। তো এরপর আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, আপনার এখানে হচ্ছে হোম স্ক্রিন আনার কোনো দরকার নেই, এখানে শুধু জাস্ট আসবেন, আইসা ব্যাকে চলে যাবেন। আবার এখানে এসে উপরে একটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, ওই থ্রি ডট মেনুর উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে এখানে লেখা আছে যে রিলোড পেজ, এই রিলোড পেজ নামে অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এরপর আপনি আবারও চলে আসবেন এই আর্ন অপশনে।
তো এরপর আর্নার অপশনে চলে আসলে আপনি সিম্পলি দেখতে পারবেন যে একটা ক্লেম অপশন চলে আসছে। তো এখানে আপনার হোম স্ক্রিন আনার কোনো দরকারও নাই, কোনো কিছু করারই দরকার নেই। আপনি জাস্ট আমি যেভাবে দেখে দিলাম এভাবে করবেন, এতে সহজ হবে। তো এরপরে আপনি এখান থেকে এটাকে জাস্ট ক্লেম করে নেবেন। তো এই ছিল ভিডিও। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর মাল্টিপল অ্যাকাউন্ট যারা করেছেন চিন্তার কোনো কারণ নাই, আপনাদের যে হোম স্ক্রিন আনা লাগবে এটা কোনো তাদের বাধ্যতামূলক কিছু না, তবুও আপনারা শুধু টাস্কটা এভাবে কমপ্লিট করে রাখবেন। ধন্যবাদ।